তো কথায় বলে না যে মা বাবার দায়িত্ব অনেক, মা বাবা খুব সহজে হওয়া যায় না, তাদের জ্বালাও কিন্তু অনেক, কত রকম কি চিন্তাভাবনা করতে হয় তাদের। একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখবেন, এটা ভাইরাল ক্লিপ যেটা চলছে। কি দেখছেন? এই ভদ্রমহিলা ব্ল্যাক টি শার্ট পরে ঘুষি খেয়ে বসে পড়েছেন এবং হাসছেন। এখানেই হচ্ছে টুইস্টটা। মানে অনেকের মনে হতে পারে ঘুষি খেয়ে হাসছে কেন? অ্যাকচুয়ালি এই ভদ্রমহিলার নাম হচ্ছে ক্লডিয়া, তিনি MMA fighter. তিনি ফাইট করতে গেছেন, সঙ্গে গেছিল তার বাচ্চা ছেলে, যে অডিয়েন্সে বসে মায়ের ম্যাচ দেখছে। যিনি অপোনেন্ট তিনি তো খেলার মতো করেই খেলছেন, ঘুষিটা খেলার মতো করেই মেরেছে, কিন্তু ক্লডিয়া বসে পড়েছেন, ব্যথা পেয়েছেন এবং যেদিকে তাকালেন সেদিকে তার ছেলেটা বসে রয়েছে। বাচ্চা ছেলে যাতে ভয় না পায়, কেঁদে না ওঠে, টেনশন না করে, তাই জন্য ব্যথাটা সহ্য করেও তিনি ছেলের দিকে তাকিয়ে হাসলেন, হেসে বললেন ঠিক আছে। যে জোরে ঘুষিটা মেরেছে, লেগেছে প্রচণ্ড, ব্যথাটাও পেয়েছেন, কিন্তু ওই যে ছেলেকে কনসোল করা, একদম ঠিক আছে। মায়ের কিছু হলে ছেলে ভেঙে পড়ে, বাচ্চা ভেঙে পড়ে, তো তাকে বুঝিয়ে দিল যে না ঠিক আছে, পারফেক্টলি অল রাইট। এটাও চিন্তা করতে হয়, মানে ব্যথাটা প্রকাশ করার আগেও ভাবতে হয় যাতে সন্তান ভেঙে না পড়ে। এটাই তো হচ্ছে মা বাবাদের কাজ। প্লিজ এখানে টক্সিক প্যারেন্টসদের কথা বলবেন না, সব জায়গায় তাদের এনে জড়ো করবেন না, এটা ভালো বাবা মাদের কথা বলছি। আর এই ক্লিপটা ভাইরাল হয়েছে এই স্মাইলটার জন্য, দেখে এত ভালো লাগলো, ভাবলাম সেটা শেয়ার করি। Respect them. ভালো থাকুন।